এইটাই তাইলে ওই জঙ্গল যে জায়গা থেকে আমাকে শয়তানটা খেদাইতে হইব কিন্তু ভাই আমরা এই শয়তান খেদামো কেমনে আমরা তো কোনো প্রফেশনাল ও জানা আর আপনি কি ভুলে গেছেন আমরা কেমনে কেমনে দান্দা আইছিলাম দেখ তোর অনেক রিকোয়েস্ট করছ দিকে তো করে আমি এই গেরাজে চাকরি দিলাম আমার গেরাজের একটা সুনাম আছে দায়িত্ব ভালো করে পালন করতে হইব সকাল সকাল জাতীয় সংগীত কিটা থাকে আরে বয়রা হে জাতীয় সংগীত গায় না হে আমাগরে হের গেরাজে দায়িত্ব বুঝে দিতাছে কিন্তু এত রাইতে গ্যারেজ খোলা রাখে কোন হালায় তুই কাস্টমারদের সাথে সুন্দর কথা কয়ে ডিল করবি একটা কাস্টমার যাতে ঘুরে না যায় আর তুই পুরা গ্যারেজ দেয়া শোনা করবি কোন চুরি সামার যাতে না হয় চিন্তা করেন না সব ক্লিয়ার দেই আমি আমার সব ফাঁকি দেওয়া সম্ভব না এই না কি বল ওদিকে যা কি আর তুই গ্যারেজের প্রত্যেকটা গাড়ি ভালোভাবে ওয়াশ করবি কোনো কাস্টমার যাতে কমপ্লেইন না দেয় কি কইলো সাড়ে? হের মাইয়া আমার লগে বিয়া দিব জানতাম সে তো আমার খারাপ না

এই গ্যারেজের মালিক তার মাইয়ার লগে আমার বিয়া দিব আবার তুই আমার এই দে চাকরি থেকে বাইক করে দিব কি দুপুরের কারণে সময় হয়ে গেছে কাঁচিয়ে আনার ব্যবস্থা সব ক্লিয়ার দেখি আমি কোনায় কোনায় নজর আমার আমার সামনেও চোখ পিছিয়েও চোখ আমার চোখ থাকি দেওয়া অসম্ভব আর আমি থাকতে এই দোকানে চুরি হইবো এটা হইতেই পারে না সব ক্লিয়ার দেখতেছি আমি আশেপাশে কোন চুর নাই ধান খেতে থাকে সাপ চুর চুরি করতে ডাকা মরে বাপ কোনায় কোনায় নজর আমার আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব নাতকির পুলার আমার দোকানটা দরটা এসে মেরে দিছস বাইরে আয় ঠিকই আছে শ্বশুর আব্বা অগর ভাই করে দিয়ে ভালোই করছেন বিয়াতে দুইজনের খাওয়ান করলো তা বিয়ার ডেট আপনি কবে ঠিক করলেন তুইও বাইরো কি করে আরে অন্য কাদের মতো ভূত খেদানো তেমন কোনো কষ্টের কাজ না ভূত খেদাইতে খালি কয় একটা মন্ত্র বাড়া লাগে কয়ডা মন্ত্র পারেন আপনি আরে কেনা মন্ত্র তো পয়দাই করছি আমি তুই কয়টা উনবি এটা কো অত গোলা হুনান রাখবো না আপনি একটা কোন একটা আর একটা মন্ত্র কমু আর একটা

ভূতনারে টুটট আম গাছে ভূত ভূতনারে টুটট আর ইক্টর জন্য যদি তুই জন্তলারে দেখতে পাস তেলে সিল্লে আমারে ডাক দিবি ঠিক আছে যা বুবা হায় মাননি রে গেলি আমার পিছেও শোক সামনেও শোক আম আর শোক ফাঁকি দে সোংসলা কই দিব কি তো ছোটকে শালা আর মিস্তরিকুন হালারে দর তো ছোট বানাইছে কোনাই কোনায় নজর আমার চঞ্চলা আমার চোখ ফাঁকি দিব এটা ওইতেই পারে না কিরে ঘরের মাঝখানে খাম্বা তুইলা রাখছে কেরা এই মিস্ত্রি হালার পুর কামই পাল না তোর যা দিছে ছুটো আবার ঘরের মাঝখানে এত মোটা খাম্বা তুইলা রাখছে যাই খাম্বা যেহেতু পাইছি আর মোটা হইছে একটু মুইতানো